প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সামনে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নতুন চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ রেলওয়ে। মোট পঁয়তাল্লিশটি পদে তিনশো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। নিয়োগপত্রটি আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। এই নিয়োগপত্র সম্পর্কে সম্পূর্ণ জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে ভবন, ঢাকা। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকের নিকট হতে নির্ধারিত চকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আমি আপনাদের সামনে পদ এবং কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে সেটি এখন তুলে ধরছি। পদ নম্বর এক, ট্রেন এক্সামিনার, বেতন গ্রেড বারো, নিয়োগ পদের সংখ্যা হলো পঁয়তাল্লিশটি, আঠারো থেকে তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশধারী। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দুই, ট্রেন কন্ট্রোলার, গ্রেড বারো, পদের সংখ্যা হলো সাতাশটি, আঠারো থেকে তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তিন নম্বর, ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা হলো আঠারোটি, বেতন গ্রেড হলো চোদ্দ, আঠারো থেকে তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চার নম্বর, ট্রেড অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা দুইশো আটচল্লিশটি, আঠারো থেকে তিরিশ বছর। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
আবেদনের ফরম এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স এক সাত দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পুত্র কন্যাদের ক্ষেত্রে তিরিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ. সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আবেদনের সময়সীমা। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় এক সাত দুই হাজার চব্বিশ সকাল নটা থেকে আবেদন শুরু। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আগামী মাসের এক তারিখ থেকেই আবেদন শুরু হবে, পরের মাসের আট তারিখ পর্যন্ত জমাদান চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রশিক্ষণ প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমাদানের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে দিবেন। তো এই ছিল এই নিয়োগের বিস্তারিত। আপনারা এটাতে আগামী মাসের এক তারিখ থেকে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু হয়েছে আবেদনের যোগ্যতা, আর সকল জেলার নারী পুরুষ সবাই এটাতে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।